لا إله إلا الله، لا إله إلا الله. دعانا كما تقبلت من حبيبك محمد وخليلك إبراهيم عليهما الصلاة والسلام.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আজ আদিতমারী উপজেলা সাধারণ মুসল্লিদের আয়োজনে আজকের এই ইস্তেসকার নামাজ এবং দোয়া অনুষ্ঠিত হলো। এই অনাবৃষ্টি এবং প্রচণ্ড গরমে মানুষের জনজীবন বিপন্ন। আমরা এখানে আদিতমারী উপজেলাবাসীর পক্ষে আল্লাহর কাছে আমরা তওবা করলাম, আমাদের কৃত ভুলের জন্য আমরা ক্ষমা চাইলাম এবং আল্লাহর কাছে রহমত কামনা করে আজকের এই ইস্তিসকার নামাজ এবং দোয়া অনুষ্ঠিত হলো। আমরা আল্লাহর কাছে সকলেই দোয়া করি যে আল্লাহ আমাদের যা ভুল ভ্রান্তি হয়েছে আমরা তওবা করি। এই দেশের মানুষ আমরা আমাদের ভুলের কৃতকর্মের জন্য আপনার কাছে আমরা অনুতপ্ত, আমাদেরকে ক্ষমা করে দিয়ে এই দেশবাসীর প্রতি যেন আল্লাহ তাআলা অনাবিল শান্তি এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে এই জাতিকে মুক্ত করে এখানে স্বাভাবিক আবহাওয়ার পরিবেশ সৃষ্টি করে দেয়, এই তৌফিক কামনা করে আজকের এই নামাজ অনুষ্ঠিত হয়েছে।
আমরা জানি গুনার জন্য আসমানি বালা মুসিবত আছে। আমাদের অপরাধের জন্য আজ এই শাস্তির মুখোমুখি আমরা হয়েছি। আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে মাফ করে দেন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আসমান থেকে আপনার রহমতের বৃষ্টি।
আসসালামু আলাইকুম। আমি এই ইউনিয়নের অধিবাসী। আল্লাহ রাব্বুল আলামিন তার হাদিস শরীফের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মানুষ যখন অন্যায়, অবিচার, জুলুমের মধ্যে নিপীড়িত হয় তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে গজব আসে। আমরা আজকে না সালাতে ইস্তিসকার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সেই আমাদের অপরাধগুলো, সেই মাপ চাইলাম, অপরাধগুলো আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের উপর যে সেই গজব আসছে সেই গজব থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করেন, এটাই আমাদের কাম্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত বর্ষিত করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকে সালাতুল ইস্তিসকার নামাজ পড়লাম।
আল্লাহর কাছে চাইলাম যে আমাদের কৃতকর্মের ফলে আমরা আজকে আমাদের দেশ, জাতি, যে জাতি, যে গোষ্ঠী, যে দেশ পাপাচারে লিপ্ত হয়, জেনা ব্যভিচারে লিপ্ত হয়, মদ্যপানে লিপ্ত হয়, হাসি তামাশায় লিপ্ত হয়, আল্লাহর থেকে দূরে সরে যায়, আল্লাহ তাকওয়া থেকে দূরে সরে যায়, সেই জাতির উপরে সেই জাতির উপরে আল্লাহ তাআলা গজব নাজিল করেন। সেই গজব নাজিল অব্যাহত থাকে। আজকে এই সময়ের মধ্যে, এই মৌসুমের মধ্যে আমাদের বৃষ্টি, ঝড়, বৃষ্টি স্বাভাবিকভাবে হয়ে থাকে, কিন্তু আমাদের স্বাভাবিকভাবে নাই। সে কারণে আল্লাহ তাআলার কাছে আমরা চাইলাম আল্লাহ তাআলা যেন আমাদের পাপকর্ম, অপকর্ম, বিশৃঙ্খলা এবং সমাজে অনাচার, ধোঁকাবাজ, প্রতারণা সবকিছু আমরা যে পাপাচারে ব্যভিচারে লিপ্ত আছি, জেনারে লিপ্ত আছি, মিথ্যাচারে লিপ্ত আছি, আমরা অন্যায় অবিচারে লিপ্ত আছি, জুলুম জুলুম করতেছি, সেই জুলুমগুলো থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে আহ মুক্ত করে এবং সেই জুলুমগুলো থেকে যেন দূরে রাখে এবং আমাদেরকে যেন আল্লাহ তাআলা তার আহ পরম মমতা দিয়ে আমাদেরকে ক্ষমা করে দেন এবং ক্ষমা করে দিয়ে দেশে যেন আহ শান্তি শৃঙ্খলা আল্লাহ তাআলা অব্যাহত রাখে এবং বৃষ্টি দিয়ে আমাদেরকে আহ দেশকে উর্বর করে রাখে, এই কামনা করে আমাদেরকে আজকে যে সালাতুল ইস্তেসকার নামাজ আমরা আদায় করলাম আল্লাহ তাআলার কাছে আমাদের পাপের থেকে, আমাদের কৃতকর্ম অন্যায় অবিচারের থেকে আমরা আল্লাহর কাছে মুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করলাম।
অফিসে দেখি এখানে ভিজিটে আসছিলাম, এসে শুনলাম যে এখানে বৃষ্টির জন্য নামাজ হবে, তো আমি থাকতে পারলাম না, আল্লাহর কাছে দোয়া করার জন্য আসছি। তো আল্লাহর কাছে এটাই চাইলাম চাইলাম যে অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি না হওয়ার কারণে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, অনেক লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমি আল্লাহর কাছে চাইলাম যে যত দ্রুত সম্ভব আল্লাহ যেন বৃষ্টিময় করে দেয় আমাদের এই পৃথিবী, আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি, এই দোয়াই আল্লাহর কাছে করেছি।
মহান আল্লাহ রব্বুল আলামিন দরবার লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমরা আদিতমারী গিরিজা শঙ্কর উচ্চ বিদ্যালয় মাঠে হাজার হাজার মানুষকে নিয়ে ইস্তিসকার নামাজ আদায় করতে পেরেছি, এই জন্যে শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মানুষ যখন দুনিয়ার মানুষ যখন আল্লাহ তাআলাকে ভুলে যান, পাপাচারে লিপ্ত হয়ে যান, অন্যায় অবিচার জুলুম বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা এইভাবে অনাবৃষ্টি অনাখরা এইভাবে অসুখ বিসুখ দিয়ে তার ওই জাতিকে, ওই কওমকে, ওই গোত্রকে তখন শাস্তি দিতে থাকেন।